কার কার প্রিয় এই শাক একটু কমেন্টস করে জানাবেন, আমার কিন্তু দারুণ প্রিয়। বাজারে কিন্তু এই বতুয়া শাকের প্রচুর চাহিদা আছে।
খায় তো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Saiful Islam Sourov. আজকে লালমনিরহাটের যে এয়ারপোর্টের কৃষি জমিগুলো আছে সেই কৃষি জমিগুলোর এখানে এসেছি। মাঝে মাঝেই এখানে আসতে ভালো লাগে, বিশেষ করে যখন বিভিন্ন ধরনের সবজির চাষ হয় এখানে। আমি সুন্দর একটি জায়গায় ঢুকে পড়লাম। দূর থেকে খেয়াল করছিলাম যে এখানে একসঙ্গে অনেকগুলো সবজির চাষাবাদ হচ্ছে। আপনি কি ঘাস তোলেন নাকি বিছন তুলেন?
ঘাস তুলতেছে।
ঘাস তুলতেছেন? এত ঘাস হয়েছে। এগুলো শাক না ঘাস?
এগুলা ঘাস, কাকড়ি ঘাস।
এগুলো শাক হিসেবেও তো খাওয়া যায় মনে হয়। খাওয়া যায়?
এখন তো এলে কোনো খায় নাই।
খায় নাই? সুন্দর একটি সবজি ক্ষেতের ভিতরে ঢুকে পড়েছি। এক পাশে আলুর চাষাবাদ হচ্ছে এবং আরেক পাশে সুন্দর মাচা দিয়েছে লাউ চাষাবাদ করার জন্য, লাউয়ের ক্ষেত আছে। আর নিচে শাকের চাষাবাদ হচ্ছে, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী নাপা শাকের চাষাবাদ। আর এখানে আছে হইল আরেকটি ক্ষেত যেখানে অনেক কিছু হয়েছে না? এই ঘাস কি এমনি হয়েছে? এই এলাকায় এই ঘাসকে কি নাম বলে?
কাকড়ি ঘাস কাকড়ি।
কাকরি ঘাস। এই যে দেখেন, কাকরি ঘাস কিন্তু ছাগলের খুব পছন্দ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কিসের জন্য তুলতেছেন? ছাগলের জন্য না গরুর জন্য?
ছাগলের জন্য
ছাগলের জন্য। ছাগল খুব পছন্দ করে না? এখানে এসে আনকমন একটি শাকের গাছ দেখলাম। বাজারে কিন্তু এই বতুয়া শাকের প্রচুর চাহিদা আছে।
খায় তো। ওই
এখানে এসে দেখতে পেয়ে দারুণ ভালো লাগলো।
মেলা।
যাই হোক প্রিয় দর্শক, এই মানে সুন্দর সবজি ক্ষেতের নিচে আমি হেলে হেলে হাঁটতেছি, কারণ মাথার উপরে লাউ শাকের মাছা আছে। এই যে লাউ শাক মাত্র হইতেছে। আর এখানে মামা আমাকে অফার করলো যে শাক উনি আমাকে দিবে। যাই হোক, এখানে এসে সার্থক হয়ে গেলাম যে উনি ওনার নিজের হাতে লাগানো নাপা শাক, অর্থাৎ উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী শাক উনি আমাকে দিচ্ছে। মামা, আমি বাম হাতে নিলাম। হ্যাঁ, <laughs> এই যে এই যে এই যে দেখুন।
রাখেন, আমি আরও কাটি।
কার কার প্রিয় এই শাক একটু কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু দারুণ প্রিয় এই নাপা শাক, বিশেষ করে বিভিন্ন ধরনের ভর্তা আর এই নাপা শাক দারুণ জমে, তাই না মামা? হ্যাঁ, শোলকা, পেলকা।
শোলকা বানিয়ে খায়। হ্যাঁ হ্যাঁ।
আরেকটি ঐতিহ্যবাহী খাবার আছে, সেটি হলো পেলকা। মানে এটা দিয়েই পেলকা তৈরি করা হয়। এই যে দেখুন, এটা মানে এভাবে কেটে বিক্রি করেন নাকি আগে বিক্রি করে দিছিলেন?
না না,
কেটেই বিক্রি করেন?
বিক্রি করি নাই।
এখনো বিক্রি করেন নাই?
না, এটা খায়া শেষ।
ও আচ্ছা আচ্ছা, বাড়িতে খাওয়ার জন্য।
হ্যাঁ, এই যে অন্য তরকারি খাইতে খাইতে এগুলো। হ্যাঁ,
আচ্ছা, বাহ, দারুণ তো। এই যে দেখুন কতগুলো নাপা শাক আমাকে দিয়েছে। হ্যাঁ, আমার পছন্দের নাপা শাক আপনি আমাকে দিচ্ছেন। হ্যাঁ, আমি কিন্তু সোজাভাবে দাঁড়াইতে পারতেছি না এখানে, কারণ মাথার উপরে মাছা। আমাকে অনেকগুলো নাপা শাক দিছে মামা।
এখানে দাও।
এতগুলো নাপা শাক কেমনে নিয়ে যাবো বলেন তো এখন? কিন্তু বেঁধে দিতে হবে আপনার কষ্ট করে। সুতলি আছে? ও, এখানে একটু কোমরটা সোজা করলাম, মাথায় লেগে যায়। ঠিক আছে, thank you, thank you আমাকে অনেকগুলো শাক দেওয়ার জন্য। এই যে আমাকে শাক দিয়েছে মামা, এইদিকে আসেন না একটু আমার সাথে, একটু হাসেন।
হ্যাঁ।
ওকে, আমাকে সুন্দর শাক উপহার দিয়েছে, দারুণ ভালো লাগলো। ঠিক আছে মামা, অনেক ধন্যবাদ, আসি, আসসালামু আলাইকুম।